Bioland easy blood glucose meter সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য আজকের এই ভিডিওতে থাকছে। bioland Easy Blood Glucose মিটারটি সহজেই ব্যবহারযোগ্য ডিভাইস, যা আপনার রক্তের গ্লুকোজের মাত্রা পরিমাপ করতে সাহায্য করে। এই মিটারটি কোন দেশ থেকে আনা হয়েছে তা বক্সের কোথাও লেখা নেই, তবে মিটারটি যে চায়না থেকে আমদানি করা হয়েছে তা কিছুটা বোঝা যাচ্ছে নিচে bioland টেকনোলজি লেখা দেখে, কারণ bioland টেকনোলজি অফিস হচ্ছে চায়নার শেনজেনে অবস্থিত। bioland টেকনোলজি কিন্তু একটি উচ্চ প্রযুক্তি সংস্থা। bioland Easy Blood Glucose মিটারের বক্সের উপরে লেখা রয়েছে DAR নম্বর 82881292021। এই সকল নাম্বার কিন্তু সকল মিটারে থাকে না, একমাত্র ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন অফিসে আবেদনের মাধ্যমে যাচাই বাছাই করেই তারা এই নম্বরটি দিয়ে থাকে। জনস্বার্থে কোনো একটি পণ্য বাজারজাত করার আগে স্বাস্থ্যসেবায় নিয়োজিত যে সকল পণ্য রয়েছে তার কিছু যাচাই বাছাই করে ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন, যেমন পণ্যের বিবরণ, উৎপাদন প্রক্রিয়া, গুণগত মান নিয়ন্ত্রণ, পণ্যের লেবেলিং বা প্যাকেজিং, পণ্যের নিরাপত্তা, উৎপাদনকারীর তথ্য, আমদানিকারকের তথ্য, এই সকল তথ্য ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন অফিস পরীক্ষা ও যাচাই বাছাই করে এবং যদি মনে হয় যে না, এটি জনসাধারণের উপকারী, তখনই তারা ওই রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে থাকে। অর্থাৎ ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন অফিস একটি অনুমতিপত্র দিয়ে থাকে এই সকল নাম্বার দিয়ে। তাহলে বুঝতেই পারছেন সব ধরনের গ্লুকোমিটার কিন্তু ব্যবহার করা যাবে না। মিটার সংগ্রহ করার আগে পণ্যের দাম কম না বেশি সেই দিকে খেয়াল না করে পণ্যের গুণগত মান ঠিক আছে কিনা তা লক্ষ্য রাখতে হবে। Bioland easy blood glucose meter বাংলাদেশে bioland টেকনোলজির একটি অফিস রয়েছে, তারাই সরাসরি বাজারজাত করছেন। যে যেখানে আছেন ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই ধরনের সচেতনতামূলক ভিডিও দেখতে হলে বা এই ধরনের ভিডিও পেতে হলে আমাদের সঙ্গেই থাকুন।